ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হলো, তো মনে করতে পারেন আমি আপনাদেরকে আজকে এখন আবার দুইটা দুই তিনটে টোটকা দিব বা চারটা টোটকা দিব। তো এই টোটকা হলো এগুলি পাওয়ারফুল ঔষধ, সঠিক নিয়ম মতন প্রয়োগ করলে আপনারা আর কাজ পাবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব, কথা বেশি বাড়াবো না। তো আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আর একটা কথা সবসময় বলে রাখি, আমার চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন আপনি। আর আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা শিক্ষা করে যদি আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করেন, নিজে ব্যর্থ হয়ে যান, বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সম্পূর্ণ নিজ দায়িত্বে করিবেন। আমি মানব কল্যাণে কাজ করি, আপনিও মানব কল্যাণে কাজ করবেন, মানুষের উপকার করবেন, সৃষ্টিকর্তা আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসবে। তো বন্ধুরা, একটি দুর্নাম মানে খারাপ দুর্নাম কামাই করতে সময় লাগে না একটুও, কিন্তু একটা ভালো নাম সুনাম কামাই করতে অনেকটা সময়ের প্রয়োজন। তাই আশা করি সকলে ভালো কাজের জন্যই ব্যবহার করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না, এখানে কোনো মন্ত্র নাই। এখানে আমি মুখে যে কাজগুলি বলে দিব সেই কাজগুলি আপনারা আমার বলা নিয়ম মতন করবেন, তাহলে আপনারা উপকার কিন্তু পাবেন। শুরুতে আপনাদেরকে দাউদের যে সমস্যা, যাদের শরীরে দাউদ হয় সেই দাউদের সমস্যার যে ঔষধ সেখান থেকে শুরু করব এবং শেষ পর্যন্ত অনেকগুলি টোটকা আজকে দিয়ে দেব। তাই গভীর মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিও কেউ স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলবেন। ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। টেনে স্কিপ করে দেখে যদি বলেন যে গুরুজি এটা কি ওইটা কি, আমি তখন কিন্তু বলতে পারবো না। তাই ভিডিও দেখে আপনি পরিপূর্ণ ভিডিও দেখে আপনি এখান থেকে শিক্ষা করে নেবেন। দেখেন, মন্ত্র ফু দিলেই হয়ে যায় না, পরিশ্রম করতে হয়, ব্রহ্মচর্চা পালন করতে হয়, কষ্ট করতে হয়। ফু দিলেই যদি সব কাজ হয়ে যেত তাহলে মানুষ সবাই ঘরে ঘরে চিকিৎসক হয়ে যেত, তাহলে আমাদের কাছে কেউ আসতো না। ঠিক আছে, আমার কথা কিন্তু এভাবেই, আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না, তাহলে ক্ষমা করে দিবেন। আমি কথা এভাবেই বলি সবাইকে। আপনি শিখতে আসছেন, আপনার তো একটু সময় দিতেই হবে, আপনার এখানে জেনে শুনে শিখতে হবে। যেহেতু আপনি শিখতে আসছেন, আপনার আমরা গুরুর কাছে গিয়েছি, আমরা আপনাদের যে কথাগুলি বলে দিচ্ছি নগদ নগদ, এর একটা কথা আমরা আমরা ছয় মাসও পাই নাই, ছয় মাসেও আমাদেরকে শিক্ষা দেয় নাই গুরু, শুধু পিছনে পিছনে ঘুরাইছে, আজকে দিব, কালকে দিব, পরশু দিব, আমরা বলতেও পারি নাই কিছু। আপনারা তো প্রশ্ন করেন গুরু যে এইটা কি, এইটা কি, আমরা এরকম প্রশ্ন করতেও পারি নাই, বলতেও পারি নাই, শুধু চুপ করে পিছনে পিছনে হাঁটছি আর তাদের গোলামি করছি, যেটা বলছে সেটা করছি, এটা এনে দাও, এটা এনে দাও, এটা করো, সেটা করো, সেগুলো করছি, কিন্তু কখনো বলি নাই যে একটা মন্ত্র দেন। যখন মনে ধরছে, ইচ্ছা হচ্ছে তখন দিছে, মন্ত্র বলছে, নিয়ম বলে নাই। এইভাবে অনেক কষ্ট করে আমরা শিখছি, আর আপনাদেরকে ইউটিউবে আমরা দিচ্ছি ফ্রিভাবে, একটু সময় দিয়ে শিখবেন না তাহলে কি হবে, কি শিখবেন? তো যাই হোক, সে বিষয়ে আলোচনা করব না, একটু কথা বললাম আপনাদের বোঝার জন্য, কেউ কষ্ট নেবেন না মনে। তো সর্বপ্রথম যে একটি বিষয় আলোচনা করবে এটা হলো দাউদের ঔষধ। শরীরে দাউদ হয়, এখানে সেখানে এরকম চাক চাক হয়ে যায় দাউদ। সেই দাউদ অন্য অন্য ডাক্তারি ঔষধ, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন, ভালো হয় না। আজকের দেওয়া এই টোটকা আপনি ব্যবহার করেন, নিজে তৈরি করেন, ঘরে বসে ব্যবহার করেন, তৈরি করে দেখবেন আপনার দাউদ একবারে সীমিত সময়ের ভিতরে আপনার দাউদ রোগ ভালো হয়ে যাবে, মাত্র দুই থেকে তিনবার লাগালে। সেটা কি হবে? শূন্যলতা। শূন্যলতা, যেটাকে শূন্যলতা বলে আমার ভাষায়, বরিশালের ভাষায় শূন্যলতা বলে, আবার কোনো কোনো জায়গায় স্বর্ণলতা বলে। এই যে স্বর্ণলতা গাছে হয়, দেখবেন পেঁচিয়ে পেঁচিয়ে থাকে হলুদ রঙের এক ধরনের লতা, সেটাকে স্বর্ণলতা বলা হয়। তার কোনো শিকড় নেই, তার নিচে মাটিতে কোনো গোড়া দেখা যায় না। এই স্বর্ণলতা আপনি সংগ্রহ করবেন। সেই কোনটা স্বর্ণলতাটা সংগ্রহ করবেন? যেটা বড়ই গাছে হয়। দেখবেন বড়ই গাছে যে স্বর্ণলতা হয়, সেই বড়ই গাছের থেকে স্বর্ণলতা আপনি সংগ্রহ করবেন। তো এই বড়ই গাছের থেকে স্বর্ণলতা আপনি সংগ্রহ করে সেই স্বর্ণলতা আপনি শুকাবেন। স্বর্ণলতা আপনি শুকাইয়া সুন্দর তার গুঁড়া করবেন। গুঁড়া করে তার সাথে আপনি কালো জিরা, কালো জিরা, কালো জিরা গুঁড়া, বা আপনার যদি আজকেরটা আজকেই ব্যবহার করবেন তাহলে অসুবিধা নাই। সেই শূন্যলতা আপনি বড়ই গাছ থেকে তুলে এনে বেটে পেস্ট তৈরি করবেন, তার সাথে কালো জিরা নেবেন সমপরিমাণ বেটে পেস্ট তৈরি, দুইটা মিশ্রণ করে আপনি দাউদে লাগান, আপনার দাউদ দুই থেকে তিনবার লাগালে ভালো হয়ে যাবে। এক নাম্বার দুই, এক এই শূন্যলতা, এই শূন্যলতা আপনি সুন্দরভাবে এই শূন্যলতা রোদ্রে শুকিয়ে নেন, শুকিয়ে নিয়ে সেটাকে পুরো ছাই করেন। ছাই করে এই শূন্যলতার পোড়া এই ছাই আপনি যেই কোনো ঘা, যে ঘাও ভালো হয় না, দীর্ঘদিনের পুরোনা ঘাও, বিভিন্ন মলম ব্যবহার করেন বিভিন্ন কোম্পানির, ঘাও ভালো হচ্ছে না, সেই ঘাও জায়গায় এই ছাই লাগাই দেন, দুই থেকে তিন দিনের ভিতরে আপনার ঘাও ভালো হয়ে যাবে। গেল দুই। এবার আসেন নাম্বার তিন, এই শূন্যলতা, এই শূন্যলতার কি নেবেন? রস। এই শূন্যলতার রস এবং তার সাথে নেবেন আপনি মধু, অরিজিনাল মধু প্রয়োজন হবে কিন্তু। এই শূন্যলতার যদি আপনি এক চামচ রস, এক চামচ অরিজিনাল মধু একসাথে আপনি সকালবেলা প্রতিদিন সকালে আপনি এই এক চামচ শূন্যলতার রস, এক চামচ মধু প্রতিদিন সকালবেলা আপনি খাবেন।
আপনার যৌন দুর্বলতা আছে, আপনার যৌন দুর্বলতা, স্ত্রীর কাছে গেলে আপনি অক্ষম, সক্ষম না, আপনি কিছুদিন খান, আপনার সেই যৌন দুর্বলতা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এত পাওয়ারফুল এই ঔষধ, এই গেল তিন। তো এবার আসেন নাম্বার চার, যেটা বললাম। তো এই নাম্বার চার যে ঔষধটা, এই ঔষধটা হলো আপনি খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু ভালো হয়ে যাবে রোগ। এই সমস্যা থেকে আপনি অল্প সময়ের ভিতরে ভালো হয়ে যাবেন। সেটা হলো কি, এই যে বলেছি আপনি বিশেষ করে বেশিরভাগ ভালোই হয় এবার দুই চামচ রস যদি নেন আপনি, দুই চামচ শূন্যলতার রস যদি নেন, দুই চামচ শূন্যলতার রসের সাথে আপনার দুই চামচ মধু, এইটা মিক্স করলে বেশি ভালো হয়। দুই চামচ রস, দুই চামচ মধু মিক্স করে সুন্দর করে আপনি এই বাসি পেটে খেলে, কি বলবো, হাজার পার্সেন্ট গ্যারান্টি কাজ হবেই হবে, কোনো ভুল নেই। খেয়ে দেখেন, আপনারা উপকার পাবেন, কোনো ভুল নেই। তবে মনে রাখবেন, বড়ই গাছে যে শূন্যলতা হয়, বড়ই গাছে শূন্যলতা হয়, সেটা আপনার প্রয়োজন হবে। অন্য অন্য গাছে যে স্বর্ণলতা হয়, সেই স্বর্ণলতায় কোনো কাজ হবে না, ঠিক আছে? আপনি এই স্বর্ণলতা বড়ই গাছ থেকে তুলে এনে আপনি সুন্দরভাবে শুকিয়ে এর পাউডার করে যদি আপনি বয়ামে ভরে রেখে দেন পাউডার করে, সেই পাউডারটা আপনি যেই কোনো দিন যেই কোনো দিন এই পাউডার আপনি মধু দিয়ে মধু দিয়ে যদি এই পাউডার আপনি, আমার এই যে বলেছি নিয়ম বলে দিয়েছি, প্রতিদিন বাসি পেটে এক চামচ মধু এক চামচ পাউডার সেবন করবেন। আবার রাত্রে খাওয়ার পরে এক চামচ মধু এক চামচ পাউডার সেবন করবেন। যত বড় কঠোর যৌন সমস্যা আপনার, আপনার লিঙ্গ উত্থাঞ্জলি সমস্যা, লিঙ্গ দাঁড়ায় না, স্ত্রীর কাছে গেলে আপনি অনেক চেষ্টা করার পরও আপনার পুরুষঙ্গ কিন্তু দাঁড়ায় না, লিঙ্গ দাঁড়ায় না। তাইলে আপনি আমার বলা এই ঔষধটা যদি আপনি প্রয়োগ করতে পারেন, নিজে তৈরি করে নিজে প্রয়োগ করবেন, এখানে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, কারো কাছে যেতে হবে না, আপনার ওষুধ আপনি তৈরি করে খান, হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনার এই গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন চিরতরে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথেই সংযুক্ত থাকবেন আশা করি। আর আপনারা কি চান মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে শেষ করি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।